নমস্কার। কবিতা পড়ব এখন। আজকে কবিতা পড়ব সুধাংশুরঞ্জন সাহার নির্বাচিত কবিতা 100 এই বই থেকে। বইটির প্রকাশক সারঙ্গ প্রকাশনী, হাওড়া। এর প্রকাশ সাল 25শে বৈশাখ 1428। প্রচ্ছদ সৈকত নায়েক। এই ছিল বইটির সংক্ষিপ্ত পরিচয়। কবির পরিচয়: সুধাংশুরঞ্জন সাহা গণিত, ম্যানেজমেন্ট, আইন ও বাংলা সাহিত্য নিয়ে তার পড়াশোনা, অনেক কিছু। গণিত, ম্যানেজমেন্ট, আইন ও বাংলা সাহিত্য। কখনো গ্রুপ থিয়েটার, কখনো ব্যাংকিং, ট্রেড ইউনিয়ন। আটের দশক থেকে লিটল ম্যাগাজিনে কবিতা লিখেই তার যাবতীয় পরিচিতি। কবিতা ছাড়াও গল্প, ছড়া, প্রবন্ধ, বিদেশি কবিতা অনুবাদ করতে ভালোবাসেন। Bharat, Bangladesh, Australia, Canada, America, England, Africa, Japan সহ পৃথিবীর নানা দেশের কাগজে লিখে থাকেন। সম্পাদনা করেন একটি অনিয়মিত লিটল ম্যাগাজিন অন্য সাম্পান। কবির পূর্ব প্রকাশিত 9টি কাব্যগ্রন্থ এবং অগ্রন্থিত কবিতা থেকে নির্বাচিত কবিতা 100 প্রকাশিত হলো। তাহলে এই ছিল কবির সম্পর্কে এবং এই বইটির সম্পর্কে একটি সংক্ষিপ্ত পরিচয়। কবির ছবি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। কবি স্বল্পভাষী, মিষ্টভাষী এবং সুদর্শন, এগুলোও তার গুণাবলীর মধ্যে পড়ে। তো যাই হোক, আমরা এই বই থেকে 2023-এর বইমেলাতে আমরা বইটি সংগ্রহ করেছিলাম। এখন 1428 কি 2023 হচ্ছে? তো এখান থেকে আমরা কয়েকটি কবিতা পড়ব পরপর। প্রথম কবিতার নাম কান্না। আজকাল খুব রাগ হলে বাড়ি থেকে ডগলাস মাঠে গিয়ে বসি। লাটাই ও মাঞ্জা হাতে যে ছেলের দল অঙ্ক নিয়ে তর্ক জুড়ে দেয়, তাদের বলি, ঘুড়ির বর্ণমালা নিয়ে ভূগোল নয়, ভূকাট্টা লেখো।
এখানে আকাশ ও ঘুড়ির সম্পর্কের মাঝে সুতোর কান্না ছাড়া কিছু অবশিষ্ট থাকে না। অথচ একটা বিকাল এসে থেমেছে এই মাঠে, অনেক ছাদ পেরিয়ে। সে কিছুটা সময় প্রত্যাশা করে আমাদের সকলের কাছে। পরের কবিতা, বেলুনের কোনো জন্মদিন নেই। পরিধি উপচে ইচ্ছের দামামা। জানালার শর্ত না মেনে পথ হেঁটে যায় বৃষ্টির ঠিকানার খোঁজে। এই দাবদাহে পথ ও রাজপথ ছেড়ে খুঁজতে থাকে অলিগলি পথ, গাছের ছায়ার নেপথ্যে। এসি গাড়িও দুদণ্ড দাঁড়ায় গাছের নিচে, কিন্তু ছায়াদের কোনো ক্লান্তি নেই। নদী পথ বা শহরের জন্মদিনে রঙিন বেলুন আবশ্যিক এখন, কিন্তু বেলুনের কোনো জন্মদিন নেই, মন খারাপও নেই। বহুগামী আলোর ঠিকানায় যতটা অন্ধকার থাকে ততটা আর কোথাও নেই। ওয়াচ টাওয়ার ছাড়া কেউ তার খোঁজ খবরও রাখে না। রাস্তা শূন্য মহানগর। অন্ধকার গাঢ় হলে এই শহরের রাস্তায় রাস্তায় নিয়ন আলোর মেলা বসে যায়। উষ্ণায়নে ঘুম ছুটে যায় এই শহরের। আত্মমর্যাদা হারিয়ে দিকবিদিক ছোটে রাস্তারা। কোনো রাস্তা ডায়মন্ড হারবার, কোনো রাস্তা কাকদ্বীপ, জয়নগর, সোনারপুর কিংবা ক্যানিং। রাস্তা শূন্য মহানগর বিবস্ত্র নাইট ক্লাবে কাটায় সারা রাত। সাদামাটা বিকেল। স্কুল ছুটির পর ক্লান্ত পায়ে হাঁটা শুরু করলে রেল স্টেশন ছোঁয় তোমাকে রোজ। সাদামাটা বিকেল এসে চুপচাপ বসে তোমার পাশে। সাজগোজ মুছে বেহিসাবি ঠোঁট গল্প জুড়ে দেয় ট্রেনের গতির সাথে, কিংবা উদাসীন একতারা গায় মানব জমিন চাষাবাদ কথা। তিতির পাখিরাও নির্জন রক্তের ভিতর মর্মর অন্ধকার মাখে, নিষেধ না মেনেই।
মগ্ন বিষাদ। আমার এই জীবন এক এক ফসলি জমিন, চাষাবাদ মুলতুবি করে তাই বসে আছি। মাথার ভিতর এক নির্জন ঝর্ণা বেজে যায়, বুকের লুকানো সরদে অভিমানের হারানো ঠিকানা খুঁজে খুঁজে হয়রান। কেউই বুঝতে চায় না সব নদী তিস্তা হয় না, যার শরীরে উপচে পড়া শ্রাবণ বৃত্তান্তে এক ডজন আরব্য উপন্যাসের বিস্তার। বিবাহিত চোখের গাঢ় কাজলে হাওড়া স্টেশনের পুরানো সাবওয়ে অথবা ঢাকুরিয়া উড়াল সেতুর নিচে অবিবাহিত শূন্যতা খেলা করে। শরদে ভোরের অজ্ঞাত রাগে মগ্ন বিষাদ বেখেয়ালে বেজে যায়। পরের কবিতা বকখালি অথবা রোদ্দুর। সমুদ্র কোথায় পড়ে আছে কান্নার দাগের মন চর। ম্যানগ্রোভ ডিঙিয়ে স্বপ্ন ভাঙা ঢেউ মিলিয়ে যায় বেহিসেবি বিকেলের আলো মেখে। জল নেই কোথাও, মন খারাপের ভেজে চোখ, পা ভেজাবার আরতি মাখে অর্বাচীন বেদনা, যেন নির্জন মেয়ে এক বারবার হারায় পথ। যদি বেনজল ঢুকে পড়ে গোপন সন্তাপে, আমরাও ভেসে যেতে পারি সুচতুর দাবার চালে। এখনও কত পথ বাকি, চেনা হয়নি কিছুই। টুকরো টুকরো চাঁদ উস্কে দেয় বকখালির রাত্রিবাস। সাবেকি ক্যানভাস ছিঁড়ে বেজে ওঠে স্বনির্ভর ইচ্ছে। শৌখিন প্রতীক্ষা নির্জনতা ছিঁড়ে রোদ্দুর খোঁজে, কেবল রোদ্দুর। লণ্ডভণ্ড ভোর। প্রাতভ্রমণ নয়, ডেটলে চোবানো ভোরই কাম্য এখন। যবে থেকে শিল্প বিপ্লবের বীজ ছড়িয়েছে দিকে দিকে, সেদিন থেকেই লণ্ডভণ্ড ভোর। জল রঙে মিশে আছে কান্নার নিকষ দাগ। শরতের ছাপোষা মেঘে এখন আকাশ কোথায়? রিফু করা নদীতে ভাসতে ভাসতে কবেই ভুলে গেছি বনেদি নদীর পাঠশালা, উদ্বৃত্ত জল চেয়ে ঝর্ণার কাছে হাত পেতে পেতে অবশেষে খননে দিয়েছি মন। কিন্তু জল কোথায়? দ্রুত নামছে জলস্তর, বর্ণমালায় মুখ ঢেকেছে ভাষা পৃথিবীও। আমাদের আর দাঁড়াবার জায়গা কোথায়? আরেকটি কবিতা পড়ব, আখ্যান ঘোর ঘুরে ফিরে আমাকে কাঁদায়। আখ্যান ঘোর ঘুরে ফিরে আমাকে কাঁদায়, এটি কবিতার নাম। সোনালি দুঃখ বুনতে বুনতে দীঘল হলো বেলা, সেই তো আখ্যান ঘোর ঘুরে ফিরে আমাকে কাঁদায়। শান্ত বাঁওড়ের কিনারে বিকেলের বকের ডানায় ধীরে ধীরে ভূমিষ্ঠ হয় অবাক সন্ধ্যা। দলে দলে পাখিরা ঘরে ফিরে গেলে অন্ধকার ঘিরে ধরে আমায়। খাঁচার অচিন পাখিটাও ছটফট করে। পাখিটা কি ছাড়তে চায় অবহেলার খাঁচা, নাকি পথ চলার আলো চায় একটু? আলো কে দেবে? ভাবতে ভাবতেই চরাচর ভেসে যায় থই থই জোছনায়। বর্ণময় পৃথিবী ছড়ায় মায়ার মলাট। আমি চোখ বুজি, চোখ খুলি বিবিধ দ্বিধায়, ক্ষণিক আড়াল খুঁজি কিংবা ভবনদীর সাঁতার। সুধাংশুরঞ্জন সাহার নির্বাচিত কবিতা 100 থেকে কয়েকটি কবিতা পড়লাম। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আর একদিন এই কবির আরও কিছু কবিতা আমরা নিয়ে আসব। আপনারা কবিতাগুলি শুনলে, মতামত দিলে, আমার কথা বাদ দিন, কবির ভালো লাগবে। নমস্কার।